আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, কারাবরণকারী নেতা মিলন মাহমুদ বকুল। আমন্ত্রিত অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব জাকির হোসেন, সহসভাপতি নওয়াপাড়া পৌর বিএনপি। আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন SM Rafiquzzaman Tulu, সভাপতি ৩ নং ওয়ার্ড বিএনপি। রুহুল আমিন সর্দার, সাধারণ সম্পাদক ৩ নং ওয়ার্ড বিএনপি। উপস্থিত আছেন যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য রেদওয়ান হাওলাদার সোহেল, হামিদুর রহমান রাজীব। আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন এই অভয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, রাজপথের পরীক্ষিত নেতা মোল্লা হাবিবুর রহমান হাবিব। উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল অভয়নগর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন রাহাত। আজকের এই অনুষ্ঠান যিনি সঞ্চালনা করছেন নওয়াপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক শফিউজ্জামান সবুর সহ উপস্থিত স্বেচ্ছাসেবক দল এই ধোপাদি নোয়াপাড়া পৌর ৩ নং ওয়ার্ড শাখার শহীদ জিয়ার সৈনিকেরা, সকলকে আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যশোর জেলা সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন বাংলাদেশের প্রতিটি প্রান্তে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে একটি গতিশীল সুশৃঙ্খল সংগঠন হিসেবে রূপান্তর করবার লক্ষ্যেই কেন্দ্রীয় সংসদ এবং যশোর জেলা সংসদের নির্দেশে আমরা প্রতিটি ওয়ার্ড পর্যায়ে আজকের এই কর্মী সভা করতে যাচ্ছি। আমাদের কর্মী সভার অন্যতম একটি প্রধান উদ্দেশ্য, বিগত দিনে বিগত ১৭ বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনার হটাও আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যারা রাজপথে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, সেই সকল ত্যাগী নেতৃবৃন্দদেরকেই, কর্মীদেরকেই আগামী দিনের নেতৃত্বে আনবার একটি অন্যতম প্রধান লক্ষ্য। পাশাপাশি যারা ফ্যাসিস্টের দোসর হিসেবে কাজ করেছে, দলের পদ নিয়েও দলের পদের সাথে মোনাফেকি করেছে, রাজনীতিতে তার ভূমিকা না রেখে আওয়ামী লীগের দালালি করেছে, এই জাতীয় কর্মীদের থেকে আমরা তাদেরকে নিম্ন দিকে রাখা, তাদেরকে যাতে নেতৃত্বে না আসতে পারে, সেটি আমাদের একটি অন্যতম প্রধান কারণ। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন বিগত 17 বছর আমরা একটি সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের এই দক্ষিণবঙ্গের অভিভাবক, আমাদের যশোরের অভিভাবক জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশে আমরা আন্দোলন করে যাচ্ছি, রাজপথে সংগ্রাম করে যাচ্ছি। আমাদের অনেক সহযোদ্ধাকে আমরা হারিয়েছি, অনেক রক্ত আমাদেরকে দিতে হয়েছে। একটি সাম্য মানবিক বাংলাদেশ, একটি ভোটের অধিকার, কিন্তু আমরা অদ্যবধি সেই লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। বাংলাদেশে আসন্ন যে নির্বাচন, সে নির্বাচন নিয়েও নানান তাল বাহানা চলছে। নির্বাচনকে বিলম্বিত করবার লক্ষ্যে একটি পক্ষ সর্বোচ্চভাবে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। এরই মধ্য দিয়েই সুকৌশল অবলম্বন করেই আগামী নির্বাচনটাকে সঠিক সময়ে করবার এবং নির্বাচনে আমরা বিশেষ করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আমরা যারা কর্মী হিসেবে আছি, আমরা প্রতিটা ব্যক্তি যাতে আগামী নির্বাচনে একটি ভূমিকা রাখতে পারি, দল সেটি আমাদের কাছ থেকে প্রত্যাশা করে। সে কারণেই আমরা আজকে স্বেচ্ছাসেবক দলকে ঢেলে সাজাবো। এখানে আমাদের ওয়ার্ড বিএনপির নেতা বলেছেন, আমরা এখানে আপনাদেরকে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করব যারা আহ্বায়ক এবং সদস্য সচিব প্রার্থী আছেন। সেখানে আপনাদের যে তথ্যগুলো পূরণ করতে হবে, আপনারা বিগত দিনে স্বেচ্ছাসেবক দলের কোনো ইউনিটে ছিলেন কিনা বা অন্য কোনো সংগঠন করেছেন কিনা, ছাত্রদল বা অন্য আমাদের অন্য কোনো সহযোগী সংগঠন করেছেন কিনা, আপনারা বিগত দিনে কোনো মামলার আসামি ছিলেন কিনা, আপনার নামে কতগুলো মামলা আছে, আপনি কতবার কারাবরণ করেছেন, আপনার পরিবারের কেউ আমাদের বিএনপির কোনো অন্য কোনো সংগঠনের সাথে জড়িত আছে কিনা, এই ধরনের তথ্য আপনাদেরকে পূরণ করতে হবে। রাজপথের ভূমিকা কে কত কোথায় ছিলেন, আমাদের এখানে সংগঠনের শীর্ষ নেতারা এখানে উপস্থিত আছেন, তারা ভালো করেই জানেন কে রাজপথে ভূমিকা রেখেছেন আর কে রাজপথে রাখেননি। তাদের মতামত সবকিছু বিবেচনা করে, বিগত দিনের আন্দোলন সংগ্রামের বিবেচনা করেই কিন্তু একটি সুন্দর কমিটি আমরা উপহার দিতে পারবো। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদেরকে সময় বেঁধে দিয়েছেন, আগামী 5-7 তারিখের মধ্যেই আমাদের সকল কমিটির কার্যক্রম শেষ করতে পারবো বলেই আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ। সেজন্যেই আপনারা যারা প্রার্থী আছেন ফর্ম পূরণ করবেন, এখানে যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে সমন্বয় করেই আমরা জেলা নেতৃবৃন্দ, থানার যারা আছেন, এই ওয়ার্ডের যারা আছেন, সকলকে সাথে সমন্বয় করে একটি সুন্দর কমিটি দিতে পারবো। কিন্তু ভাইয়েরা, আপনাদের কাছে একটি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আমরা কিন্তু দীর্ঘ 17 বছর একটি ভোটের অধিকার, একটি গণতান্ত্রিক, একটি সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে কিন্তু আমরা আজকে রাজপথে অবস্থান করেছি। আমাদের বহু সহযোদ্ধা গুম হয়ে গেছে, বহু সহযোদ্ধাকে হত্যা করা হয়েছে, কিন্তু আজও আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারি নাই।
সামনে আসন্ন যে নির্বাচন সেটা নিয়েও চক্রান্ত চলছে। তাহলে আমাদের কি করণীয়? আমাদেরকে সতর্ক থাকতে হবে। যতদিন পর্যন্ত এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে সজাগ ভূমিকা রাখব। পাশাপাশি আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই দল আমরা করতে যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছিল, আমরা 17টি বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদেরকেও লক্ষ্য রাখতে হবে আমরা যেন ফ্যাসিস্টের মতো আচরণ না করি। আপনি অনেক ত্যাগী নেতা, আপনি অনেক বড় নেতা, দলের জন্য আপনার অনেক ত্যাগ আছে, অনেক সংগ্রাম আছে, আপনি অনেকগুলো হামলা মামলার শিকার হয়েছেন, কারাবরণ করেছেন, কিন্তু আপনার কর্মকাণ্ড যদি বিতর্কিত হয়, আপনার কর্মকাণ্ড যদি দল বিতর্কিত হয়, আপনি যত বড় ত্যাগী নেতাই হন না কেন, আপনার বিরুদ্ধে কিন্তু দল ব্যবস্থা নেবে। সেজন্যই আমাদেরকে আচরণে সংযম প্রদর্শন করতে হবে। আপনারা যারা নেতৃবৃন্দ, আমরা যারা স্বেচ্ছাসেবক দল করি, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের মধ্যে যতগুলো অঙ্গ সহযোগী সংগঠন আছে তার মধ্যে একটি সুসংগঠিত এবং সুশৃঙ্খল একটি সংগঠন। সেই দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমিও আপনাদের কাছে আহ্বান রাখব, আপনার কথা, আপনার ব্যবহার, আপনার কর্মকাণ্ড যেন দল বিব্রত না হয়, তাহলে কিন্তু ভাই আপনার এই ত্যাগ বৃথা যাবে। আপনি কারাবরণ করেছেন, আপনি হামলা মামলার শিকার হয়েছেন, কিন্তু আপনার কর্মকাণ্ডে আমার দলের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, জনগণ আস্থা ফিরে আমাদের কাছ থেকে আমাদের উপর আস্থা হারাই ফেলছে। এই জাতীয় কোনো কর্মকাণ্ড দয়া করে কেউ করবেন না, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। 5 তারিখের আগে আপনার অনেক অবদান, কিন্তু 5 তারিখের কর্মকাণ্ড আপনার বিতর্কিত, আপনি নিজে বিপদে পড়বেন, আমার দল ক্ষতিগ্রস্ত হবে। দয়া করে সকলে এই ধরনের কর্মকাণ্ড যদি কেউ করে থাকেন, এখনো সময় আছে, সতর্ক হয়ে যান, না হলে কিন্তু আগামী দিনে আপনি এই স্বেচ্ছাসেবক দলের ন্যূনতম একটি সদস্য পর্যন্ত হতে পারবেন না। যদি আপনি কোনো বিতর্কিত কর্মকাণ্ডে, আপনি কোনো মাদক, আপনি কোনো সন্ত্রাস, আপনি কোনো লুটতরাজ, আপনি কোনো দখলবাজি করেন, এই দল কিন্তু আপনাকে ভাই সাপোর্ট করবে না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনগণের জন্য রাজনীতি করে, আমরা সাধারণ মানুষের জন্য দল করি। আমাদের নেতা তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রয়াত নেতা তরিকুল ইসলাম আমাদেরকে যেটা শিখিয়েছেন, রাজনীতি আমরা জনগণের জন্য করি, রাজনীতি আমরা দেশের জন্য করি। সে কারণেই দেশ উপকৃত হবে, দেশের মানুষ উপকৃত হবে, আমরা সেই ধরনের কর্মকাণ্ডেই থাকব। আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের স্পষ্ট বার্তা আপনারা চিনেছেন। আমাদের নেতা অনেকবারই এই কথাগুলো বলেছেন, নোয়াপাড়াতেও বলেছেন, যশোরে উনি প্রায় সেই কথাগুলোই বলেন। আপনার কর্মকাণ্ডে যেন দল বিভ্রান্ত না হয়। দল বিতর্কিত করবেন, দল কিন্তু আপনাকে ছাড়বে না ভাই, আপনারা সতর্ক থাকবেন। বারবার আপনাদের কাছে মিনতি করছি, করজোর করছি, এমন কোনো কর্মকাণ্ড কেউ করেন না দল বিব্রত হয়। অবশ্যই আগামী দিনে ত্যাগী নির্যাতিতদেরকে নিয়েই একটি সুন্দর কমিটি আমরা উপহার দিতে পারবো।
আমাদের কিছুক্ষণ পরে ফর্ম ফিল আপ, আপনাদেরকে ফর্ম দেওয়া হবে, ফর্মগুলো পূরণ করবেন। পরবর্তীতে আমরা সকলের সমন্বয়ে আমরা একসাথে নোয়াপাড়ার 9টি ওয়ার্ডের হয়তো কমিটি আমরা দিতে পারবো বলে বিশ্বাস করি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের উপর মহান আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক সেই প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, তরিকুল ইসলাম অমর হোক, আমাদের প্রিয় নেতা জননেতা অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আপনারা আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনেছেন, তার দিক নির্দেশনা শুনেছেন। এই প্রোগ্রাম শেষ করার পরে নোয়াপাড়া পৌর ৪ নম্বর ওয়ার্ডে মাগরিব বাদ আরেকটা প্রোগ্রাম তারা করবেন। আপনাদের সবাই ওই প্রোগ্রামে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। হিজবুল আলিয়া মাদ্রাসা, স্থান হিজবুল আলিয়া মাদ্রাসা।
রবিবারে আমাদের ওই সুন্দরী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভার দাওয়াতটা দিয়ে
এবং আগামী রবিবার সুন্দরী ইউনিয়ন বেলা 3টায় কর্মী সমাবেশ সুন্দরী বাজারে অনুষ্ঠিত হবে। আপনারা সেখানে উপস্থিত থাকবেন। এখন আমরা যারা সভাপতি মানে আহ্বায়ক ফরম নিতে চাই, শুধু তারা এসে এখানে নাম লিখাবেন, ফোন নাম্বার দিবেন, তারপর আমাদের জেলার নেতৃবৃন্দ আপনাদের ফরম দিবে। যারা আহ্বায়ক হতে চায় তারা এখানে এসে নাম লিখাবেন, তারা আসেন। যারা আহ্বায়ক হতে চান তারা আসেন এখানে, এক একজন করে আসেন।
এখন শুধুমাত্র যারা আহ্বায়ক মানে সভাপতি এবং সাধারণ সম্পাদক, সদস্য সচিব, তারা ইয়ে নেবেন, ফর্ম নেবেন। বাকি যারা যুগ্ম আহ্বায়ক বা সদস্য হবেন সে তাদের ফর্ম নেওয়ার দরকার নেই। সেগুলো আমার পৌর যে নেতৃবৃন্দ আছেন, আমার ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে তারা সমন্বয় করে কমিটি করবেন। শুধুমাত্র যারা সভাপতি এবং সাধারণ সম্পাদক। আরেকটি বিষয় সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আগে আহ্বায়ক, আমাদের অনেকে।